এনসিপি নেতা রুমীর মরদেহ উদ্ধারের ঘটনায় যেসব বিষয় সামনে আসছে সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। গত 14 নভেম্বর কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঢাকার লকডাউন চলাকালে ধানমন্ডি 32 নম্বরে মধ্যবয়সী এক নারী মারধরের শিকার হন। সেই মারধরে জড়িত থাকার ঘটনায় আলোচনায় আসা এনসিপি নেতা জান্নাতারা রুমীর মরদেহ ঢাকার জিগাতলা একটি ছাত্রী হোস্টেল থেকে বৃহস্পতিবার ভোরে উদ্ধারের ঘটনায় রাজনৈতিক হুমকি ও পারিবারিক জটিলতা এই দুটি বিষয় মাথায় রেখে তদন্ত শুরু করেছে পুলিশ। হাজারীবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হাফিজুর রহমান এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, বৃহস্পতিবার ভোর 4:30টার দিকে খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। তারা রুমির সিলিং ফ্যানের সাথে ঝুলতে দেখতে পান। রুমি জাতীয় নাগরিক পার্টি এনসিপির ধানমন্ডি শাখার যুগ্ম সমন্বয়কারী হিসেবে ছিলেন বলে জানা গেছে। জানা যায়, প্রায় 2 মাস ধরেই সাইবার বুলিংয়ের শিকার হয়েছেন রুমি। এছাড়াও বিভিন্ন ধরনের হুমকিও পেয়ে আসছিলেন। এসব কারণে গত কিছুদিন ধরে ট্রমাটাইজ ছিলেন। দলের কর্মসূচিতে আসলেও বিমর্ষ থাকতেন রুমি। রুমির বর্তমান ঠিকানা, পারিবারিক পরিচয়, গ্রামের ঠিকানা সবই ইন্টারনেটে ছড়িয়ে দেওয়া হয়েছিল বলে জানান এনসিপি নেতা আরিফুল ইসলাম আদিব। তিনি বলেন, রুমির পরিবারের সদস্যরাও একই রকম হুমকি ধামকির মুখে পড়ায় সেটি পারিবারিক জটিলতা বা চাপের কারণ হয়ে থাকতে পারে। এটি হত্যা না আত্মহত্যা তা পুলিশ তদন্ত করে দেখবে। কিন্তু যদি আত্মহত্যা হয়, এর পেছনে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ বা আওয়ামী লীগের কর্মীদের ক্রমাগত হুমকি ধামকি দায়ী বলে মনে করা হচ্ছে। প্রাথমিকভাবে এটিকে আত্মহত্যা বলে মনে হলেও পুলিশ সম্ভাব্য সকল বিষয় আমলে নিয়ে তদন্ত করছে বলে জানান হাজারীবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। তিনি বলেন, রাজনৈতিক কারণে জান্নাতারা রুমী হুমকি ও হয়রানির শিকার হচ্ছিলেন বলে তার দলের পক্ষ থেকে যে অভিযোগ তা গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। একই সাথে পারিবারিক ও ব্যক্তিগত জীবনেও তিনি কিছু জটিলতার মধ্যে দিয়ে যাচ্ছিলেন বলে জানা গেছে।